Welcome to Stay with Rio. দেখো রিও সানগ্লাস পরেছে, ড্রেস পরেছে ভালো। রিও কোথায় যাবে? রিও যাবে রিওর মায়ের সঙ্গে হেয়ার কাট করাতে। পুজো চলে এসছে, নেক্সট উইকে পুজো, তাই হেয়ার কাট তো করাতেই হবে। আর বাইরে দেখো রোদ, তাই টুপি আর সানগ্লাস তো মাস্ট, এইটা তো ম্যান্ডেটরি, পরতেই হবে। তো রিও কিন্তু এই দেখো হাত ছেড়ে একাই যাচ্ছে। যদিও রিওকে হাত ছাড়া হয়েছে বাড়ির রাস্তা বলেই, বাইরে হলে রিওকে হাত ছাড়া হতো না। আজকে বাবা বাড়িতে নেই, বাবা গেছে মার্কেটে, তাই রিওকে তো রিওর মায়ের সাথেই টোটো করেই যেতে হবে। আজকে তো আর বাবার গাড়ি করে যেতে পারবে না। তো যাই হোক, স্কুটি বাড়িতে থাকলেও রিওকে নিয়ে আমি খুব একটা সাহস পাই না, তাই টোটোটাই বেস্ট। তো যাই হোক, টোটোতে উঠে পড়লাম, টোটো দাঁড় করানো হলো। এই যে টোটোতে উঠে পড়লাম, দেখো টোটোতে উঠে রিও খুব খুশি। এইবার দেখো আমরা চলে এসেছি স্যালনে। রিও ছোটোবেলার থেকে এইখানেই কাটে, এরা খুব ভালো কাটে। তো আমার এই জায়গাটা খুব পছন্দ হয় বলে আমি এখানে নিয়ে আসি। তো এখানে এসে অ্যাজ ইউজুয়াল তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেকটা পার্লার স্যালনে এখন পুজোর সময় একদম প্যাকড আপ ভিড় থাকে। কিন্তু দেখো রিও কিন্তু গিয়ে এতটুকুও বোর হয়নি, ওখানে গিয়ে পেয়ে গেছিলো কতগুলো পিপিকে। সবাই যে রিওকে চেনে তা কিন্তু নয়, এরকম রিও কোথাও গেলেই এরকম পিপি দিদি মিমির কিন্তু অভাব হয় না। আর রিওরও বেশ ভালোই সময় কেটে যায়। দেখতেই পাচ্ছ রিওর বিফোর হেয়ার কাট তোমরা, তো কিছুক্ষণ পর রিওর আফটার হেয়ার কাটও দেখতে পাবে। তো প্রচণ্ড ভিড়, রিওর আগে প্রচুর লাইন ছিল, কিন্তু যাই হোক এই দেখো স্মার্ট ওয়াচটা নিয়ে খেলছে। তো ওদেরকে বললাম যে দাদা ও খুব ছোটো, তা দেখতেই পাচ্ছে ওরা, ওকে বলার আর কিছু নেই। বললো ঠিক আছে। তো একজন কাটছিল, তারপরেই ওকে ছেড়ে দিল। এই করতে করতে খেলাধুলা করতে করতেই তো বিভিন্ন দেখো কতটা ভিড় তখনও রয়েছে, কোনো সিট তো নেই, প্লাস সবাই দাঁড়িয়েও রয়েছে, এমনি বসার জায়গাগুলোও ফুল হয়ে গেছে, আবার দাঁড়িয়েও রয়েছে। তার মধ্যেই চলে এসেছে রিওর একটা ছোট্ট দাদা, রিওর থেকে যদিও বড়। এইবার দেখো রিওর টার্ন, রিওর কিছুটা চুল কাটাও হয়ে গেছে। ওরা প্রচণ্ড কেয়ারফুলি চুল কাটে প্রত্যেকে, আর বাচ্চাদের ওরা সত্যিই স্পেশাল কেয়ার করে। দেখো প্রত্যেকবার কাটছে ওকে ড্রায়ার দিয়ে, যাতে কোনো কষ্ট না হয়, চুলগুলো মুখে পড়ছে। আর গোটা পার্লারের সবাই যারা দাঁড়িয়ে আছে ওকে দেখছে, ও কিন্তু এতটুকুও কাঁদছে না, ও মাঝে মাঝে হাসছে। ওর একটু অবশ্যই ডিস্টার্ব ফিল হচ্ছে, আমাদের বড়দেরই হয় তো, ও তো সেখানে ছোট হচ্ছেই। আর এই যে দেখো খুব খুব কেয়ারফুলি ওরা কাজগুলো করে, ছোট বাচ্চা এখন করবেই। তো যাই হোক, এই জন্য আমার এই স্যালনটা খুব পছন্দ হয়। এই দেখো রিওর হেয়ার কাট কমপ্লিট। তো এবার ওকে ভালো করে লাস্ট এই যে মাথাটা ভালো করে কম করে দিয়ে এইবার ড্রায়ার দিয়ে ভালো করে ঝেড়ে দিচ্ছে। আর ড্রায়ার দিয়ে ব্রাশ করে দিলে রিওর আর মজার শেষ নেই। ও একটু পরপরই আমাকে বলছিল, ড্রায়ারটা আমিই হাতে রেখেছিলাম, ওরা বারবার করছিল তাও হচ্ছিল না, মা তুমি একটু করে দাও, তুমি একটু ড্রায়ার দিয়ে দাও। তো আমিও বারবার দু তিনবার করে ওকে ড্রায়ার দিয়ে হাওয়া দিয়ে দিচ্ছিলাম। তো ওর খুব মজা লাগছিলো, এই যে একটা হালকা গরম গরম হাওয়া বেরোয়, ওটা ওর খুব মজা লাগে। তো এই করতে করতে দেখো রিওর হেয়ার কাটও কমপ্লিট হয়ে গেছে। তো রিওর বিফোরটাও দেখেছো, আফটারটাও দেখলে। তো এইবার আমরা বাড়ির দিকে যাব, তার আগে দেখো রিওর চুলটা সেট করে দিল।